ওপেন বর্ডার দিয়ে বাংলাদেশ থেকে ভারতে একান্ন লক্ষ টাকার মূল্যে সোনার বিস্কুট পাচার করার সময় এক ভারতীয় মহিলা পাচারকারীকে আটক করল বিএসএফ। ঘটনায় চাঞ্চল্য আন্তর্জাতিক সীমান্তে। ধৃত ওই মহিলার নাম খতেজা খাতুন। ধৃত ওই মহিলার বাড়ি হিলির হাড়িপুকুর এলাকায়। একষট্টি নম্বর সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা গতকাল বিকেলে যখন দক্ষিণ দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্তে হিলির উন্মুক্ত হাড়িপুকুর সীমান্তে নজরদারি চালানোর সময় তারা দেখতে পান ওই ভারতীয় মহিলা উন্মুক্ত সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করেন। বিএসএফের সন্দেহ হওয়ায় জওয়ানরা মেটাল ডিটেকটিভের মাধ্যমে দেহের মধ্যে মেটাল জাতীয় কিছু থাকার সন্ধান পায়। তারপর হিলির হাড়িপুকুর বাসিন্দা ওই মহিলা স্বীকার করেন তার শরীরে গোপন অংশে সোনার বিস্কুট রয়েছে। এরপর একে একে ছয়টি সোনার বিস্কুট উদ্ধার হয় মহিলার কাছ থেকে। ওই ছয়টি সোনার বিস্কুটের আনুমানিক বাজার মূল্য একান্ন লক্ষ একুশ হাজার আটশো আঠাশ টাকা বলে বিএসএফ সূত্রে জানা যায়। সোমবার সন্ধ্যায় আইনি প্রক্রিয়া শেষ করে ওই মহিলাকে হিলি শুল্ক দপ্তরের অপরাধ দমন শাখার হাতে তুলে দিয়েছে বলে বিএসএফ সূত্রে খবর। পুরো ঘটনা খতিয়ে দেখছে একষট্টি নম্বর বিএসএফ ব্যাটালিয়ন জওয়ানরা। প্রসঙ্গত উল্লেখ্য, গত সপ্তাহের হিলির ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের হাড়িপুকুর এলাকার জিন্নাত আলী মণ্ডল নামে এক যুবকের মলদ্বার থেকে এক কেজি চল্লিশ গ্রাম সোনা উদ্ধার হয়েছিল, যার আনুমানিক বাজার মূল্য ছিল প্রায় ছিয়াত্তর লক্ষ টাকা। তারপর দুটি সোনার পাচারের ঘটনায় বিএসএফ এর হাতে ধৃত দুই ভারতীয় ঘটনায় চাঞ্চল্য হিলির ভারত বাংলাদেশ সীমান্তে। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।